مخرج صدق واجعل لي واجعل لي من لدنك سلطانا نصيرا. صدق الله العظيم.
হাফেজ হযরত মাওলানা মুফতি হেদায়েতুল্লাহ হুসাইনী আল হাবিবী সাহেব, খতিব বাইতুস সালাম জামে মসজিদ, নবীনগর, নাটোর। আমি মহতারামকে কোরআন কারীম থেকে আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. آمنت بالله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে সহি সালামতে আসার এবং বসার তৌফিক দান করেছেন। ওই মহান রব্বুল আলামিনের দরবারে সবাই অন্তরে অন্তরে স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাজারো লক্ষ নবীর মধ্যে থেকে যাচাই করে বাছাই করে আল্লাহ পাক রব্বুল আলামিনের সবচাইতে প্রিয় নবীর উম্মত বানিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার দূত সরওয়ার দু আলম রহমাতাল লিল আলামিন শাফিউল মুযনিবিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে আমাদের জন্য বিশেষ একটি মেসেজ প্রদান করেছেন।
যে আয়াতে কারিমা দ্বারা আমরা এইটাই মেসেজ পাই যে আল্লাহ তাআলা আমাদের থেকে কি চান, কি আশা করেন, বলেন সুবহানাল্লাহ। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে চারটি বিষয়ের কথা উল্লেখ করেছেন, যে চারটি বিষয় কাল কিয়ামতের ময়দানে বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার দরবারে এই চার বিষয়ের আমলনামা পেশ না করবে, হিসাব প্রদান না করবে, কোন বান্দা এক কদম পর্যন্ত সামনে যেতে পারবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু কদামাল আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন আরবাইন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে চারটি বিষয়ের যতক্ষণ পর্যন্ত বান্দাকে মুআখাযা না করা হবে, বান্দার সামনে যেতে পারবে না। যেই ব্যক্তি এই চার বিষয়ের উত্তর দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রাস্তাকে সহজ করে দিবেন, সামনে যাওয়ার রাস্তা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এক নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আন উমরিহি ফীমা আফনাহু, তোমাদের জীবনকে তোমরা কোন রাস্তায় খরচ করেছো। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত প্রদান করেছিলেন, এই হায়াত আমরা কোন রাস্তায় খরচ করেছি, ব্যয় করেছি, কাল কিয়ামতের ময়দানে আমাদের চেয়ে আমাদের কাছ থেকে এই হায়াতের হিসাব নেবেন একজন, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে আমাদের জীবনের হায়াতের হিসাব গ্রহণ করবেন। বান্দা, তোমার জীবনকে কেমন ভাবে তুমি ব্যয় করেছো? তুমি কি নামাজের মধ্যে সেজদা করা অবস্থায় ব্যয় করেছো, নাকি গান বাজনা আর কনসার্টের পিছনে ব্যয় করেছো? আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবেন। আমার প্রিয় ভাইরা, বিশেষভাবে যারা যুবক আছেন তাদের প্রতি আমি লক্ষ্য করে বলছি, আজ যৌবনের তাড়নায় আমরা যারা আমাদের যৌবনকে, আমাদের হায়াতকে, আমাদের বয়সকে আল্লাহ তাআলার মসজিদে নামাজের মধ্যে খরচ না করে, আল্লাহ তাআলার তাফসীরুল কোরআন মাহফিলের মধ্যে না বসে, নেতা আর খেতাদের পিছনে দৌড়িয়ে মোটরসাইকেল শোডাউন করে আমরা যারা আমাদের জীবনকে ব্যয় করছি, রব্বে জুল জালালের কসম করে বলি, কাল কিয়ামতের ময়দানে এর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, দুই নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। এই হায়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন যে যৌবন দান করেছিলেন, সেই যৌবনকে কোন রাস্তায় খরচ করেছো? অর্থাৎ আমাদের যতটুকু হায়াত রয়েছে, এই হায়াতের মধ্যে একটি স্পেশাল সময় আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, যেই সময়ে আমাদের ঠান্ডাকে ঠান্ডা মনে হয় না, গরমকে গরম মনে হয় না, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, যুবকের শরীরে যখন রক্ত থাকে, যৌবন তার থাকে, তখন যুবক ঠান্ডাকে ঠান্ডা মনে করে না, ঠান্ডার মাঝেও ঠান্ডার পোশাক ছাড়া ঘুরে বেড়ায়, ঠিক কিনা? আবার যুবক যখন থাকে তখন রক্ত গরম হওয়ার কারণে যুবক যে কোনো বিষয়ে অগ্রগামী হয়, কথা বলেন ঠিক কিনা? আজ আমাদের এই চক্রামপুর যে তাফসীরুল কোরআন মাহফিল হচ্ছে, আমি লক্ষ্য করে আসার সময় দেখলাম রাস্তার মাঝে অনেক যুবক যারা বসে রয়েছে, কথোপকথন করছে, আড্ডা মারছে। যুবক, তোমার দুইটা পায়ে হাত রেখে বলি, আর সময় নষ্ট করো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় বর্তমান যে মজলিস, সেইটা হলে এই মাহফিলের প্যান্ডেল, বলেন সুবহানাল্লাহ। সুতরাং যুবক ভাইরা আমার, বাহিরে ঘোরাফেরা না করে তাফসীরুল কোরআন মাহফিলে এসে বসে যান, কোরআনের তাফসীর শুনেন, আপনাকে আর আমাকে মুক্তি দান করবেন একজন, তিনি কে? তিন নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে, বান্দা, তোমাকে যে সম্পদ আমি আল্লাহ দিয়েছিলাম, এই সম্পদকে তোমরা কোন রাস্তায় খরচ করেছো, বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মাঝে অনেক মসজিদ রয়েছে, অনেক মাদ্রাসা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাজারো মানুষকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দান করেছেন। সেই মানুষ ওই টাকাগুলো দিয়ে যদি আল্লাহর দ্বীনে সাহায্য না করে, মসজিদের কাজ চলছে সেই কাজে যদি সাহায্য সহযোগিতা না করে, মাদ্রাসার কাজ চলছে সেইখানে সহযোগিতা না করে, তাফসীরুল কোরআন মাহফিল হবে অর্থ দিয়ে যদি সহযোগিতা না করে, আমাদের কাছ থেকে হিসাব গ্রহণ করবেন একজন, তিনি কে? তুমি হজ, রোজা, যাকাতকে তরক করে, আল্লাহ তাআলার দ্বীনকে তরক করে তোমার মতো জীবন পরিচালনা করেছো। সুতরাং আজ কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে জবাবদিহিতা করব, বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, কয়টি বিষয় বললাম? চারটে বিষয়। নাম্বার এক হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের হায়াতের হিসাব দিতে হবে। দুই নাম্বার হলো যে যৌবন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন, এই যৌবনের হিসাব আমাদেরকে দিতে হবে। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে অর্থ সম্পদ দান করেছেন, এই অর্থ সম্পদ কোন রাস্তায় আয় করেছি আর কোন রাস্তায় ব্যয় করেছি তার হিসাব আমাদের দিতে হবে। চার নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছ থেকে হিসাব গ্রহণ করবেন, বান্দারা তুমি যা জানতা সেই অনুযায়ী আমল করেছো কিনা, বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার বুকে পালানোর রাস্তা রয়েছে। অন্যায় করার পর কোর্টে গেলে ঘুষ দেওয়ার ব্যবস্থা রয়েছে, বাঁচার রাস্তা রয়েছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব গ্রহণ করবেন। কোরআনুল কারীমের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অর্থাৎ বান্দা, এক যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করে থাকো, খায়র করে থাকো, তার প্রতিদান তুমি কাল কিয়ামতের ময়দানে পাবে। আর যদি শাররান ইয়ারা, এক যাররা পরিমাণ খারাপ কাজ করে থাকো, তার প্রতিদানও কাল কিয়ামতের ময়দানে পাবে। আমার প্রিয় ভাইরা, এই জন্যে যে অর্থগুলো আমরা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করি, মসজিদের পিছনে খরচ করি, মাদ্রাসার পিছনে খরচ করি, দ্বীনের জন্য খরচ করি, এই অর্থর একটা টাকাও বৃথা যাবে না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রজনীতে সাত নম্বর আসমানের মধ্যে যখন গেলেন, সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে কয়েকটা কথা বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মুহাম্মদ, দুনিয়ার বুকে যাওয়ার পরে আমার পক্ষ থেকে একটি বার্তা, একটি মেসেজ তুমি তোমার উম্মতদের মাঝে পৌঁছে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবীকে বললেন, তুমি দুনিয়ার বুকে গিয়ে বলবা, আমাদের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের জন্য, অর্থাৎ উম্মত তোমাদেরকে তিনি সালাম প্রদান করেছেন। বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই সালাম শুধুমাত্র নবীর জামানায় যারা ছিল তাদের জন্য নয়, একবারে কাল কিয়ামত পর্যন্ত দুনিয়ার বুকে যত মানুষ আসবে সমস্ত মানুষদের জন্য এই সালাম প্রযোজ্য। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো একটি কথা বিশ্বনবীকে বললেন, তোমার উম্মতরা সারাদিন রাত পরিশ্রম করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সময় মতো রোজা পালন করে, জান্নাতের জন্য এত কষ্ট করে, তাদেরকে তুমি বলে দিবা এই জান্নাতের চারটি কাজ রয়েছে। এক নম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, জান্নাতের মাটি যেটা রয়েছে তা অত্যন্ত সুঘ্রাণযুক্ত, বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে বললেন, জান্নাতের মাঝে যে নহর রয়েছে সেই নহরের পানি অত্যন্ত সুস্বাদু মিষ্টি, বলেন সুবহানাল্লাহ। তিন নম্বরে সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন, এই জান্নাতের জমিন হলো সমতল ভূমি, অর্থাৎ এই যে জমিন জান্নাতে থাকবে তা সমতল। সুতরাং এই সমতল ভূমিকে পুরা করার জন্য চারটা কাজ করতে হবে। নম্বরে এক বললেন সুবহানাল্লাহ, দুই নম্বরে বললেন আলহামদুলিল্লাহ, তিন নম্বরে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, চার নম্বরে বললেন আল্লাহু আকবার। এই চারটা কাজ যারা করবে কাল কিয়ামতের ময়দানে হিসাবের পর যখন জান্নাতে যাবে, গিয়ে দেখবে বিল্ডিং বালাখানা, তাদের জন্য গাছ রয়েছে, ফল রয়েছে বলে।